জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথের সেবা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বাবা লোকনাথের সেবা, মর্নিং সেবা, যে সব সকালের সেবা হয় সে সেবা করছে, আপনারা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আগেকার যে পুরনো বস্ত্র ছিল সেই বস্ত্রটা চেঞ্জ করে এখন এবারে নতুন একটা বস্ত্র পরাবো বাবাকে। এটা নতুন বস্ত্র পরানো হচ্ছে এবং নতুন বস্ত্রটা পরানোর পর তারপরে বাবাকে খেতে দেওয়া হবে। তারপরে বাবার আরতি করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, বাবা লোকনাথের আশীর্বাদ দেখতে থাকুন, বাবা লোকনাথের আশীর্বাদ অবশ্যই পাবেন আপনারা।
বাবাকে কমপ্লিটলি সাজানো হয়ে গেল। এইবারে বাবাকে আরতি করবো আবার। ওম সর্বদেব দেবী স্বরূপায় ভগবতে শ্রী শ্রী লোকনাথায় পরব্রহ্মণে নমো নমঃ। ওম সর্বদেব দেবী স্বরূপায় ভগবতে শ্রী শ্রী লোকনাথায় পরব্রহ্মণে নমো নমঃ। ওম সর্বদেব দেবী স্বরূপায় ভগবতে শ্রী শ্রী লোকনাথায় পরব্রহ্মণে নমো নমঃ। ওম যোগেন্দ্রায় নমস্তম ত্যাগেশ্বরায় বো নমঃ ভবানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। ওম যোগেন্দ্রায় নমস্তম ত্যাগেশ্বরায় বো নমঃ ভবানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। ওম যোগেন্দ্রায় নমস্তম ত্যাগেশ্বরায় বো নমঃ ভবানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। বাবার জন্য একটু লাল দই নিয়ে এসেছিলাম, সেই লাল দইটা বাবাকে খাওয়ানো হচ্ছে। হ্যাঁ, বাবা লাল দই খুব ভালোবাসতেন খেতে, ভালোবাসেনও, এখনও খান বাবা। হ্যাঁ, তো সেই লাল দইটা বাবাকে খাওয়াচ্ছি, খুব ভালো লাগে বাবাকে এভাবে হ্যাঁ খেতে দিতে। আপনারাও বাড়িতে করবেন, বাবাকে খেতে দেবেন, বাবা অবশ্যই আপনাদের হাতে বাবা খাবেন। বাবাকে যে কেউ বাবাকে ভোগ লাগালে বাবা খায়।
এখানে বাবা লোকনাথের পুজো আমি শেষ করলাম। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন, যদি কোনো ভুল হয় বলবেন, আর কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। জয় বাবা লোকনাথ বাবা জয়।